আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে লিজাস ডকুমেন্টারিতে স্বাগতম। আজকে ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম আর সারাদিনের জন্য বের হয়ে গেলাম। আর কোথায় যাচ্ছি, কি করব সেটা নিয়েই হচ্ছে ছোট্ট একটা ব্লগ। রেডি হয়ে বের হয়ে গেলাম, সাথে আছে আমার দুই ভাই আর দুই বোন। তো চলে আসলাম বনানী আনজারা মার্কেটের চোদ্দ তলার উপরে। এই কি ভিউটা দেখে যেন আমি পুরাই ফিদা হয়ে গেলাম। এত উপর থেকে ছোট ছোট গাড়িগুলো দেখে যেন আমার মাথা ঘোরাচ্ছিল। যাই হোক, জায়গাটা কিন্তু দেখতে অসাধারণ ছিল। এত সুন্দর একটা ভিউ আর আপনাদেরকে দেখাবো না তা কি হতে পারে। আর এইদিকে হচ্ছে আমরা খাবার অর্ডার দেওয়ার পর আমরা এক ঘন্টা বসে থাকি আর অপেক্ষা করি খাবারের জন্য। যেহেতু আমরা সকালে বের হয়েছি, আমরা কেউই নাস্তা করি নাই, সবাই ক্ষুধার্ত ছিল। তো ফাইনালি দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পর আমাদের খাবারটা চলে আসে। খাবারগুলো দেখে যতটুকু লোভনীয় লাগছে ঠিক তেমনই মজাদার ছিল। এখানে প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি ছিল। আর যারা stake লাভাররা আছেন তারা অবশ্যই এখানে গিয়ে একবার হলেও টেস্ট করবেন। প্রত্যেকটা খাবার আমরা সবাই খুব মজা করে খাচ্ছিলাম। আর গরুর মাংসগুলো খুবই সফট ছিল, এতটাই সফট ছিল মুখে দেওয়ার সাথে সাথে যেন গলে যাচ্ছিল। আর রাইসগুলো খুব মজার ছিল, আমি অনেকগুলো রাইস খেয়েছি। আর সাথে ছিল বেশ কয়েক রকমের সস, যা স্টেকের সাথে খেতে অনেক ভালো লাগছিল। আর স্টেকের সাথে মেসড পটেটোটা হচ্ছে আমার ফেভারিট, খুবই ভালো লাগে, সেটাও খেতে খুব মজার ছিল। আর আমি এখন যে গরুর মাংসটা কাঁটা চামচ দিয়ে নিচ্ছি, দেখলে হয়তো বুঝতে পারবেন যে গরুর মাংসটা কতটা সফট আর জুসি ছিল। তো আজকে দুপুরের লাঞ্চটা খুবই মজার ছিল, শুকর আলহামদুলিল্লাহ। আর সাথে ছিল হচ্ছে কোক, যেটা না থাকলেই নাই। আর তার সাথে হচ্ছে এত সুন্দর একটা পরিবেশ, সবকিছুর জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। তো আমরা খাওয়া দাওয়ার পর বের হয়ে যাই। সবাই বলছিল ঠান্ডা কিছু খাবে, তার জন্য আপু আমাদেরকে নিয়ে যায় ধানমন্ডি একটা ক্যাফেতে। তো আমরা কফি খাওয়ার জন্য ধানমন্ডি একটা জুস বারে চলে আসি। আর এখানে আমরা সবাই কোল্ড কফি খাই, আর ভাই হচ্ছে ক্যাপাচিনো খায়। যাই হোক, সাদি আপু আমাদেরকে একটা জায়গায় নিয়ে আসে যেখানে অনেকগুলো পার্সিয়ান কুকুর থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন কত কিউট কিউট সুন্দর সুন্দর, মানে একদম এত সুন্দর সব হচ্ছে পার্সিয়ান কুকুর ছিল।
আর
এগুলো অনেক কিউট ছিল, ইচ্ছে করছিল একটা নিয়ে আসি, কিন্তু চাইলেই তো আর আনা যাবে না, কিনে নিতে হবে। আর এই সবগুলো কুকুর ধানমন্ডি একটা বিল্ডিং এর নিচে ছিল। আর এক একটা কুকুরের বাচ্চা হচ্ছে ওনারা আট হাজার, দশ হাজার, ছয় হাজার করে বিক্রি করছিল। যাই হোক, কি আর করার, আমরা হচ্ছে দেখছিলাম এগুলো দুষ্টামি করছিল আর খুব জোরে জোরে চিল্লাচ্ছিল।
ভাই আমার মনে হয় ভেঙে চলে আসবে এরকম লাগে।
খরচ আছে এগুলা।
আমি এই সাইজ দেখছিলাম ওদের সবাইকে, আমি সবাইকে এই সাইজ দেখছিলাম।
ও মানে এরা ছোটবেলায় এরকম থাকবে, থাকে।
এগুলো বিক্রি করে হলো পাঁচ হাজার, হাজার, দশ হাজার।
মানে এরা কি এরকমই থাকে, রাইট?
ও করে রাখবো।
নিমো।
না না না, ওনার যে আঙ্কেলের না চাইতে বলতি।
তো যাই হোক, আমরা আবার রিক্সা করে বের হয়ে যাই নিউ মার্কেট গাউসিয়া যাব বলে।
আর
নিউ মার্কেট গাউসিয়া আসা মানেই হচ্ছে মাথা ঘোরানোর একটা অবস্থা।
এখানে
এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি, অর্নামেন্টস, আর এগুলো যেন না কিনে থাকাই যায় না। আর সবকিছুই এত সুন্দর সুন্দর যে আপনার কিছু না কিছু কিনতেই হবে এমন একটা অবস্থা থাকে। তো আমরা কিছুক্ষণ ঘুরে আমরা কোমরে বিছা কিনি, তারপর হচ্ছে টিকলি কিনি। আর দেখতে দেখতে আমার এই চুড়িগুলো অনেক পছন্দ হয়ে যায়। আপু বলল নিয়ে নাও, আর তার সাথে আপু আমাকে আরো দুইটা চুড়ি কিনে দেয় সুন্দর। যেহেতু আমার চুড়ি অনেক পছন্দ, তাই আমি তো চুড়িগুলো কিনে খুব খুশি, সাথে আপুরাও নেয়। আর এখানে আমরা গাড়িতে এসে একটু হাতগুলো নাড়াচাড়া দিয়ে ছবি তুলছিলাম। আসলে চুড়িগুলো খুবই সুন্দর ছিল, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন চুড়িগুলো কেমন। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।